আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। common neutral connection কি? কোথায় common neutral connection থাকলে বিদ্যুৎ বিল বেশি আসতে পারে সেটি জানাবো। প্রথমে জানাবো common neutral connection কি। একাধিক নিউট্রাল এক জায়গায় কানেকশন করাকে common neutral connection বলা হয়। যেমন আপনার বাড়িতে একটি সুইচ বোর্ড আছে, এই সুইচ থেকে ফেজ এই বাতির হোল্ডারের এই প্রান্তের সাথে কানেকশন আছে, এই সুইচ থেকে ফেজ এই ফ্যানের সাথে কানেকশন আছে, এই সুইচ থেকে ফেজ এই বাতির সাথে কানেকশন আছে। ফেজ তারগুলো প্রত্যেক লোডের সাথে আলাদা আলাদা আছে। অনুরূপভাবে নিউট্রাল তারগুলো আলাদা আলাদাভাবে চলে আসবে, অর্থাৎ ফেরত পথও আলাদা আসবে, এটাই নিয়ম। তো নিউট্রাল তারগুলো আলাদা আলাদা আসার পরিবর্তে এখান থেকে একটি নিউট্রাল তার এই ফ্যানের সাথে কানেকশন করছে, এখান থেকে নিউট্রাল তার এই বাতির সাথে কানেকশন করছে, সবগুলো নিউট্রাল তার একটা নিউট্রাল তার নিয়ে আসছে, সবগুলো নিউট্রাল তার একসাথে এই কানেকশন হওয়াকে common neutral connection বলা হয়। একটা সুইচ বোর্ডের সাথে যতগুলো লোড থাকবে সেই লোডগুলোর সবগুলো নিউট্রাল একসাথে কানেকশন করে কমন করলে বিদ্যুৎ খরচ বেশি আসবে না, বা বিদ্যুৎ খরচ বেশি আসার কোনো প্রশ্নই আসে না। যদি বাড়িতে একাধিক এনার্জি মিটার ব্যবহার হয়, এনার্জি মিটারের লোড সাইডের নিউট্রাল কমান থাকলে বিদ্যুৎ খরচ বেশি আসবে। সেটি বোঝানোর জন্য আমি দুইটা এনার্জি মিটারের চিত্র অঙ্কন করছি। একটি বাড়িতে দুইটি এনার্জি মিটারের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করছে। এই বাড়িতে যত লোড আছে সবগুলো লোড এই ফেজ তারের মাধ্যমে কিছু লোড নিয়ন্ত্রণ হচ্ছে, এই এনার্জি মিটারের ফেজ তারের মাধ্যমে কিছু লোড নিয়ন্ত্রণ হচ্ছে। কিন্তু এই এনার্জি মিটারের নিউট্রাল তার আর এই এনার্জি মিটারের নিউট্রাল তার একসাথে কানেকশন করে বাড়ির সবগুলো নিউট্রালের সাথে কানেকশন আছে। যদি কোনো বাড়িতে দুইটা বা দুইয়ের অধিক এনার্জি মিটারের নিউট্রাল তার এমন কমন কানেকশনের পরে বাড়ির লোডের সাথে কানেকশন থাকে, তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে। কেন, কিভাবে বিদ্যুৎ বিল বেশি আসবে সেটি জানাবো। ধরি এই এনার্জি মিটারের সাথে যে লোডগুলি সংযোগ আছে এই ফেজ তার দিয়ে দশ অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে, অনুরূপভাবে এই নিউট্রাল তার দিয়েও দশ অ্যাম্পিয়ার কারেন্ট ফিরে আসবে। এই এনার্জি মিটারের সাথে যে লোডগুলি আছে, ধরছি আমি যে ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে, এর চেয়ে বেশি অ্যাম্পিয়ার বা কম অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হতে পারে, সেটা লোডের উপরে নির্ভর করবে। তাহলে এই নিউট্রাল তার দিয়েও ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট ফিরে আসবে। কিন্তু নিউট্রাল কমান থাকার কারণে কি হচ্ছে, বর্তমানে পল্লী বিদ্যুৎ সিস্টেমে যে ডিজিটাল এনার্জি মিটার ব্যবহার হয়, প্রত্যেক ডিজিটাল এনার্জি মিটারের এই ফেজ তারের সাথেও একটি কারেন্ট কয়েল থাকে, নিউট্রাল তারের সাথেও একটি কারেন্ট কয়েল থাকে। এটা এনার্জি মিটারের ডিসপ্লেতে রিভার্স কারেন্ট প্রবাহিত হচ্ছে কিনা দেখলে বোঝা যায়। ফেজ তারেও একটি কারেন্ট কয়েল আছে, সিসি কয়েল, নিউট্রাল তারেও একটি কারেন্ট কয়েল আছে, সিসি কয়েল। সিসি কয়েল বলতে কারেন্ট কয়েল বোঝানো হয়। একটি এনার্জি মিটারে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে এই কারেন্ট কয়েল পরিমাপ করে, কারণ কারেন্টের উপর ভিত্তি করে বিদ্যুৎ বিল কাউন্ট হয়। এখন বিদ্যুৎ বিল কিভাবে বেশি আসবে? এই এনার্জি মিটারের ফেজ তার দিয়ে টেন অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে, তাহলে দশ অ্যাম্পিয়ারের জন্য যে পরিমাণ বিদ্যুৎ খরচ হওয়ার কথা এই এনার্জি মিটার কাউন্ট করছে। এই এনার্জি মিটারের সাথে ব্যবহৃত লোড ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট খরচ করছে, সেই হিসেবে বিদ্যুৎ বিল কাউন্ট করছে। কিন্তু দুইটা এনার্জি মিটারের এই মেইন নিউট্রাল তার কমান আছে, কিন্তু নিউট্রাল তার দিয়ে কারেন্ট ফিরে যায়, কোন তার দিয়ে ফিরে যাবে আমরা জানতে পারবো না। যদি এমন হয় এই টেন অ্যাম্পিয়ার কারেন্ট এই নিউট্রাল তার দিয়ে ফিরে যাচ্ছে, তাহলে এই নিউট্রাল তারে পনেরো অ্যাম্পিয়ার কারেন্ট ফিরে যাবে। এই সিসি কয়েল, এই এনার্জি মিটারের সিসি কয়েল পনেরো অ্যাম্পিয়ার কাউন্ট করবে। পনেরো অ্যাম্পিয়ারের কারণে যে পরিমাণ বিদ্যুৎ খরচ হবে এই এনার্জি মিটার কাউন্ট করবে, তখন বিদ্যুৎ বিল বেশি আসবে। অর্থাৎ এনার্জি মিটারের লোড সাইডের নিউট্রাল তার এমন কমন কানেকশন করলে বিদ্যুৎ বিল বেশি আসবে। তাহলে কি করতে হবে? নিউট্রাল তার কখনো কমন করা যাবে না, আলাদা আলাদা রাখতে হবে। যেমন এই নিউট্রাল তার বিচ্ছিন্ন করতে হবে, লোড ভাগ করতে হবে, যে এই বাড়ির এই দুইটা রুমের জন্য এই ফেজ তার এবং নিউট্রাল তার ব্যবহার হবে, এই বাড়ির এই দুইটা রুমের জন্য এই ফেজ তার আর এই নিউট্রাল তার ব্যবহার হবে। এক লোডের নিউট্রাল তার আর এক লোডের সাথে বা লোড সাইডের নিউট্রাল তার একসাথে করে কখনো কানেকশন করা যাবে না। যদি একসাথে কমন কানেকশন করেন, এই রিভার্স কারেন্ট এনার্জি মিটারের মধ্য দিয়ে ফিরে যাওয়ার কারণে এনার্জি মিটার বেশি বিদ্যুৎ বিল কাউন্ট করবে। যদি বাড়িতে ডিস্ট্রিবিউশন বা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড ব্যবহার হয় তখন কিভাবে কানেকশন করতে হবে সেটি দেখাবো। ডিবি ডিস্ট্রিবিউশন বোর্ড, প্রত্যেক ডিস্ট্রিবিউশন বোর্ডে একটা নিউট্রাল বাসবার থাকে, একটি আর্থিং বাসবার থাকে, আর সার্কিট ব্রেকার বসানোর জন্য একটি চ্যানেল থাকে। এই চ্যানেলের উপরে সার্কিট ব্রেকার বসানো হয়। যদি বাড়িতে একটা ডিস্ট্রিবিউশন বোর্ড ব্যবহার হয় সেটা একটা নিয়ম, আর যদি ডিস্ট্রিবিউশন বোর্ডের পরে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড ব্যবহার হয় তাহলে নিয়মটা কিছু পরিবর্তন হবে। আমি ডিস্ট্রিবিউশন বোর্ড এবং সাব ডিস্ট্রিবিউশন বোর্ড একসাথে দেখাচ্ছি। ধরি বাড়িতে আরেকটি সাব ডিস্ট্রিবিউশন বোর্ড আছে, একটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড না, ডিস্ট্রিবিউশন বোর্ডের আন্ডারে দুইটা বা তিনটা বা একাধিক সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থাকতে পারে। আমি একটা দিয়ে বোঝাচ্ছি। এসডিবি সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, এটাও নিউট্রাল বাসবার থাকবে, একটা আর্থিং বাসবার থাকবে।
একটা চ্যানেল থাকবে, এই চ্যানেলে সার্কিট ব্রেকার থাকবে, আরও সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থাকতে পারে। যখন একটা ডিস্ট্রিবিউশন বোর্ডের আন্ডারে অনেকগুলো সাব ডিস্ট্রিবিউশন বোর্ড ব্যবহার হয়, তখন শুধুমাত্র ডিস্ট্রিবিউশন বোর্ডের ডাবল পোল এমসিবি ব্যবহার হয়। আমি ধরি দুইটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড আছে, তাহলে দুইটা ডাবল পোল এমসিবি ব্যবহার হবে, ডিপি আর একটা ডিপি আছে। এই এনার্জি মিটারে ফেজ তার এবং নিউট্রাল তার এই ডাবল পোল এমসিবির সাথে কানেকশন করতে হবে। এই নিউট্রাল তার এই নিউট্রাল বাসবারে কানেকশন করা যাবে না। এই নিউট্রাল তারটি এই ডিস ডাবল পোল এমসিবির একটি প্রান্তে কানেকশন করতে হবে, এই ফেজ তারটি ডাবল পোল এমসিবির অপর প্রান্তে কানেকশন করতে হবে। এখান থেকে ফেজ এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের যে ডাবল পোল এমসিবি থাকবে, এখান থেকে ফেজ তার এই ডাবল পোল এমসিবির একটি প্রান্তে কানেকশন করতে হবে। এখান থেকে নিউট্রাল তার এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের নিউট্রাল বাসবারে কানেকশন হবে, কারণ এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে একটি বাড়ি চলবে। ঠিক অনুরূপভাবে এই এনার্জি মিটারের নিউট্রাল তারটি এই ডাবল পোল এমসিবির একটি প্রান্তে কানেকশন করতে হবে, এখান থেকে ফেজ তার আরেকটি প্রান্তে কানেকশন করতে হবে, এখান থেকে ফেজ আউট হবে, এখান থেকে নিউট্রাল আউট হবে। এই ফেজ নিউট্রাল তার আরেকটি সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের সাথে কানেকশন করতে হবে। যদি দুইটা এনার্জি মিটারের মাধ্যমে একটি বাড়িতে ব্যবহার হয়, সেক্ষেত্রে এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে আর একটা ডাবল পোল এমসিবি ব্যবহার করতে হবে। এই ডাবল পোল এমসিবির এখান থেকে নিউট্রাল তার এখানে কানেকশন হবে, এখান থেকে ফেজ তার এখানে কানেকশন হবে। এই নিউট্রাল তারটি বাসবারে কানেকশন হবে না, এই নিউট্রাল তার সরাসরি এই ডাবল পোল এমসিবির সাথে কানেকশন হবে। এখান থেকে নিউট্রাল তার আউট হবে, এখান থেকে ফেজ তার আউট হবে, এখান থেকে নিউট্রাল তার আউট হবে, এখান থেকে ফেজ তার আউট হবে। এই ফেজ এবং নিউট্রাল তারের মাধ্যমে কিছু লোড কানেকশন করতে হবে, এই ফেজ এবং নিউট্রাল তারের মাধ্যমে আর কিছু লোড কানেকশন করতে হবে। এমন নিউট্রাল তার একসাথে কমান করে সবগুলো লোডের সাথে কানেকশন করা যাবে না। যদি একসাথে কমন কানেকশন করা হয় তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে। অর্থাৎ এনার্জি মিটারের লোড সাইডের এই নিউট্রাল তার এবং এই নিউট্রাল তার কখনো একসাথে কানেকশন করে বাড়ির ব্যবহৃত সবগুলো লোডের সাথে কানেকশন করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।